ইস্যু দেখা পাচ্ছেন, এটা কিনা পুরা ঘর বাড়ি পুরা একদম ভাঙচুর হয়ে গেছে। আর এটা কিনা দেখা পায়া ওহো কায় করে যে কি সাহায্য করেছে না, দেখা পাচ্ছেন বড় বড় গাড়ি, বড় বড় বাড়ি একদম পুরা ভাঙি পড়ছে। আর এটা কিনা দেখা পানো হামা অতিকার কত চিনা জানা লোক, এটা একটা বানটা একেবারে ভাঙিয়া একেবারে শেষ করে দিছে। আর এইটা বাড়িটা যে দেখা পাচ্ছেন, এত সুন্দর বাড়িটা ছিল, বাড়িটা একেবারে পুরাটাই একদম শেষ করে দিছে। আর বড় বড় বাঁশের থোপলা একে পুরা ভাঙচুর করে দিছে। এটা কিন্তু বান হয়, আর বানটা থেকে এদিক একটা ডাল আছে, ডালটা থেকে এই কোনা কোনি একদম পুরা জল ঢুকিছে। আর এটা কিনা প্লাস্টিকগুলা দেছে সরকার থেকে, তার মধ্যে যে একটা গছ আছে, গছটা এটা কিনাও কিন্তু একদম পুরা খাল হয়ে গেছে। এত শক্ত বানগিলা জল দিয়া কেমন করি ভাঙে, মুই আরো ভাবো তার মধ্যে কেমন মুই হাঁটি হাঁটি যাছ। বন্ধু রে বন্ধু, সরকারকে বাঁচাও রে সরকার। তারপর মুই আরও চলে এসেনু ইলা তারাবাড়ি, তারাবাড়ি এটা কিন্তু বিশাল বড় অনেকখান ভাঙিছে, 100 থেকে 150 মিটার ভাঙিছে। এটা কিনা দেখা পাচ্ছেন বিশাল বড়, এটা কিন্তু খাল হয়ে গেছে। তার পাশত দেখা পাচ্ছেন এই যে ইটা বাড়ি, সব থেকে ইটা বাড়ি একদম একেবারে পুরা একদম মিশি গেছে একদম বালু বাড়িত। ওহো কি দুঃখ নাগেছে হ্যাঁ, ইলা যে কদিন বানাবে আরো, এই কয়দিন হইল কি বাড়ি বানাবার না, তাতে ভাঙি গেল, কে চুরমাচুর হয়ে গেছে। এটা কিনা বিশাল বড় জল, এই বানটা দেখা পাচ্ছেন, ওর থেকে বানটা আর এডি পর্যন্ত এখানে গোটাটাই ভাঙিছে আস্তে আস্তে করিয়া, এত স্পিডে গেছে জল খান। আর ওটা কিনা দূরও দেখা পাচ্ছেন একটা রেল মাল ট্রেন খান, উখান খান মাল ট্রেন খান পুরা খাবার আনিছে, এটা কিনা লোক গিলাক দেছে, ঠিক আছে। এটা যত সম্ভব দেখা না যাচ্ছে, ওরে বগলত গেলে কিন্তু দেখা যাবে, বগলত যাইতে গেলে কিন্তু অনেকখান সময় লাগবে, ঘুরি ঘুরি যাবা লাগবে। আর মই তো দেরি আসে নিচে নামি, নিচে নামিয়া মুই কিন্তু আরো অনেক দূরত রাস্তা যাম। এদিকে অনেক কিছু আছে। আর মুই আছু হচ্ছে মোর বন্ধুর নগদ। আর উপর দেখা পাচ্ছেন কতলা মানসি এখানে দেখাছে, মানে এই বানালা দেখিবার জন্য না কুতিকা কুতিকা যে মানসি আছে না, ওহ দারুণ দুঃখ নাগেছে। সবাই এখানে এইটা করো ওইটা করো, সবাই কর্ম করেছে, কি করিবেন বারে, বানতে দিন কাটাও, সাগাই সুদূর অনেক হেল্প করেছে। মুই আছু।